শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আলকোরান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আলকোরান। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে অমানিসা। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে অমানিসা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আলকোরান। কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর। যার সিনাতে কোরআন থাকে, হাসে হৃদয় পুর। কোরআন হলো রবের কালাম, জান্নাতের সুর। যার সিনাতে কোরআন থাকে, হাসে হৃদয় পুর। হরফ জুড়ে কি যে মধু, পড়লে কোরআন কি শুধু। হরফ জুড়ে কি যে মধু, পড়লে কোরআন কি শুধু। জেগে উঠে গুনার ভারে ঘুমিয়ে থাকা প্রাণ। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আলকোরান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আলকোরান। যার বুকেতে নেই রে কোরআন, দোসর তাহার মন। পদে পদে পাপ করলে তার হয় রে আলাকুন। যার বুকেতে নাই রে কোরআন, দোসর তাহার মন। পদে পদে পাপ করলে তার হয় রে আলাকুন। কোরআন ছাড়া জীবনে বিফল, জাহান্নামে হয় ফলাফল। কোরআন ছাড়া জীবনে বিফল, জাহান্নামে হয় ফলাফল। বুকের ভেতর বাজে যদি অন্য সুরের তান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আলকোরান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আলকোরান।